পঞ্চগড়ে বোদা উপজেলার ব্যাংহারি ইউনিয়নের সুন্দরা পুকুরি নামক গ্রামে গত শুক্রবার আজিজুর রহমান ও স্ত্রী রেজিয়া খাতুনকে ছেলে রেজাউল ও রিপন বাঁশের লাঠি দিয়ে বেধড় মারধর করে এক পর্যায়ে মাটিতে ফেলে রাখে। পরে স্থানীয়রা তুলে চেয়ারম্যানের বাসায় নিয়ে যায়। চেয়ারম্যান মেডিকেলে ভর্তি করার পরামর্শ দেয়। এ নিয়ে বোদা থানায় পিতা আজিজুর রহমান একটি মামলা দায়ের করলে পুলিশ রেজাউল ও রিপনকে থানায় নিয়ে আসে। জিজ্ঞাসাবাদ করার পরে বোদা থানার অফিসার ইনচার্জ কোর্টে প্রেরণ করেন। আজিজুর রহমানের স্ত্রী রেজিয়া খাতুন গণমাধ্যম কর্মীকে জানায়, আমার মেয়ে ননদের বিয়ে খাওয়ার জন্য বাসা থেকে দশ কেজি মরিচ বিক্রি করে। সেই মরিচ বিক্রি করাকে কেন্দ্র করে এই মারধরের ঘটনাটি ঘটে। আমাকে বাঁশের লাঠি দিয়ে বেধড় আঘাত করে এক পর্যায়ে আমি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যাই। আমি এর সুষ্ঠু বিচার চাই। বোদা থানার অফিসার ইনচার্জ মুঠোফোনে জানায়, এ ঘটনায় মামলা হয়েছে। আজিজুর রহমানের দুই ছেলেকে গ্রেফতার করে বিজ্ঞ আদালতে পাঠানো হয়েছে।